নমস্কার, আমি আজকে একটা জিনিস বানাচ্ছি, হালিমের পায়েসের মতো করছি। এই হালিমটা হচ্ছে একটা দানা, ঠিক আছে? এটাকে আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। এই যে হালিম, এই হালিমটাকে আমি জানি না, আমি শিখেছি বাইরে থাকতে, পশ্চিমবঙ্গের বাইরে থাকতে। এটা অনলাইনে পাওয়া যায়। এই দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, হাতে করেও দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন দানা, দেখেছেন? এই দানা, এগুলোকে মানে এই এক একজনের জন্য এই চামচের এক চামচ, এর বেশি না, কারণ এটা খুব গরম হয়, এটা শীতকালেই খেতে হয়। এটা গরমের জন্য এক চামচের বেশি একজনের জন্য নয়। তা আমি 2 চামচ ভিজিয়ে রেখেছিলাম দুজনের জন্য, দেখুন কতটা হয়ে গেছে। আর এটা সারা রাত ভিজতে হবে, ভালো মতো না ফুললে এটা কাজ দেবে না। এটা আমাদের যে কোমরের ব্যথা, জয়েন্টের ব্যথা, হাঁটুর ব্যথা, সার্ভাইকালের ব্যথা, তারপরে শরীরে যেটা গরম করবে, সর্দি কাশি, এগুলোর জন্য এই বাচ্চাদেরকেও এই হালিমের পায়েস খাওয়ানো খুব ভালো। তো আমি হালিমটাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, 2 চামচ হালিমটা দেখুন কতটা হয়ে গেছে। এবং তার জন্য আমি নিয়েছি একটুখানি আদা পাউডার। যদি আপনার কাছে আদা পাউডার মানে শঁট পাউডার বা আদা পাউডার যদি না থাকে তাহলে আদার রস দেবেন 1 চামচ। আর আমি নিয়েছি কিছু ড্রাই ফ্রুট, সেটা আপনাদের ইচ্ছা মতো। আমি একটুখানি কাজু বা আলমন্ড মানে আদা বা বাদাম আর একটু কিশমিশ নিয়েছি, আর কয়েকটা এলাচ আমি থেতো করে রেখেছি। এবার আমি জল গরম করে রেখেছি, আমি এই হালিমটা পুরো ছেড়ে দেবো এই জলের মধ্যে। এবার এটাই জলের মধ্যে বানাতে হবে। যতক্ষণ এটা ফুটে উঠবে ভালো করে এটাকে মানে সেদ্ধ করতে হবে। এটা যখন ফুটে উঠবে ভালো করে তখন বুঝতে হবে যে এটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই আদার এটা মেশাবো, পাউডারটা মেশাবো, মিশিয়ে তারপরে এবার আপনারা যাদের সুগার নেই তারা গুড় খাবেন, দেশি গুড়টা যেটা আমি বলবো আমাদের পশ্চিমবঙ্গে যে ঝোলা গুড়টা পাওয়া যায় ওটা খুব ভালো, ওইটা মিশিয়ে খাবেন। আর আমাদের যাদের সুগার আছে, আমি অনেকবার দেখিয়েছি আপনাদেরকে, আমার বিভিন্ন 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 মিষ্টি রেসিপিতে আমি দেখিয়েছি খান্ড, এই যে খান্ড। তা আমি খান্ডও আমি এইটুকু নেবো আমাদের জন্য, এইটুকু খান্ড নেবো আমি আমাদের এরকম, এইটুকু খান্ড নেবো। খান্ডেও সুগার বাড়ে, যদিও চিনির থেকে অনেকটা ভালো খান্ড, তো খান্ডেও সুগার বাড়ে। এখন আমি হালিমটা ভালো করে রান্না করে নেব।
তারপরে দুধ মেশাবো। আর যেহেতু আপনারা গুড় দিয়ে যদি করবেন তো গুড়টা আগে মিশিয়ে নেবেন এবং গুড়টা মেশানোর পরে গুড়টা যখন ভালোভাবে ফুটে যাবে তারপরে সেটা নামিয়ে একটু ঠান্ডা করে দুধটাকে আগে জাল দিয়ে রাখবেন, তারপরে মেশাবেন। কারণ কি, তা নাহলে কিন্তু দুধ ফেটে যাবে এবং দুধ ফাটিয়ে ফোটাবে, দুধ দিয়ে কখনো ফোটাবেন না, আখের গুড় দিয়ে বিশেষ করে। আর যেটা কেউ যদি খান কি বলে পাটালি গুড় খান, পাটালি গুঁড়ো আমার কাছে যে পাটালি গুড়টা দিয়ে যায় সেটা পায়েসে দিয়ে ফোটাতে পারি, কোনো ফাটে না। আবার অনেক পাটালি গুড় আছে ফেটে যায়, সেটা আপনারা দেখে নেবেন। তো গুড় দিয়ে তারপরে একটু মানে স্লাইড ঠান্ডা করে তারপরে দুধ মেশাবেন। হালিমটা ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ভালো করে সেদ্ধ করে নেবেন। এরকম ফেনা ফেনা ফুটে যাবে যখন, তখন এটা বুঝবেন যে হয়ে গেছে। আমি এটার মধ্যে আমার ড্রাই ফ্রুটস, আদা পাউডার আর এলাচ দিয়ে দিয়েছি। এবার আর একটুখানি খণ্ড মিশিয়ে দিয়েছি। এবার আমি এটার মধ্যে একটুখানি, অল্প একটুখানি দুধ। হ্যাঁ, এবার একটা বলি যে এই হালিমটা কিন্তু খালি পেটে খেতে হবে, এটার সাথে অন্য কিছু খেতে পারবেন না। সকালবেলা খালি পেটে খাবেন এটা, আর এটা খেলেই পেট ভরে যাবে। আর এটা সপ্তাহে 2 থেকে 3 দিন যদি খেতে পারেন তাহলে খুব ভালো। দুধ মিশিয়ে দিয়েছি, হয়ে গেছে হালিমটা। এবার আমি নামাবো, হালিমের পায়েসটা হয়ে গেছে, নামাবো, বন্ধ করে দিলাম আমি। এই যে হালিমটা হয়ে গেছে। এটা আপনারা অনলাইনে হালিম লিখলে পেয়ে যাবেন, হালিম পাওয়া যায়। আর এটা গুড় দিয়ে খেতে হবে কিন্তু, আমি বারে বারে বলছি চিনি দিয়ে খাবেন না, গুড় দিয়ে খাবেন, কারণ গুড়টা বেশি ঠান্ডার মধ্যে শরীরের জন্য ভালো। দেশি গুড়টা যদি পাওয়া যায়, বা আমাদের বাংলায় যেটা ঝোলা গুড় বলে, সেই ঝোলা গুড়টা দিয়ে বানাবেন। আর ড্রাই ফ্রুটস আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এটাতে জয়েন্টসের ব্যথা, হাঁটুর ব্যথা, শরীর গরম রাখে, সর্দি কাশি ভালো করে। তাহলে আমার এই জিনিসটা ভালো লাগলে, এই রেসিপিটা, হালিমের এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, আমাকে জানাবেন কেমন লাগলো এবং শরীর কেমন থাকে। আর আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আসি তাহলে, নমস্কার।